কুমড়ো ফুলে ফুলে নুয়ে পড়েছে লতাটা, সজনে ডাঁটায় ভরে গেছে গাছটা।
আজ ১৯ মার্চ ২০২৪ খ্রিস্টাব্দ, ৫ চৈত্র ১৪৩০ বঙ্গাব্দ এবং ৮ রমজান ১৪৪৫ হিজরি। মাগো, ওরা বলে সবার কথা কেড়ে নেবে, তোমার কোলে শুয়ে গল্প শুনতে দেবে না। বলো মা, তাই কি হয়? তাই তো আমার দেরি হচ্ছে, তোমার জন্যে কথার ঝুড়ি নিয়ে তবেই না বাড়ি ফিরব। লক্ষ্মী মা, রাগ করো না, মাত্র তো আর কটা দিন। ভাষা আন্দোলনে শহীদ হওয়া কোনো এক সন্তানের পকেটে থাকা ছেঁড়া আর রক্তে ভেজা এই চিঠির রচয়িতা কবি আবু জাফর ওবায়দুল্লাহর বিখ্যাত এই কবিতার নাম কোনো এক মাকে। আবু জাফর ওবায়দুল্লাহ বিংশ শতাব্দীর বাংলাদেশের ৫০-এর দশকের একজন মৌলিক কবি। তার পুরো নাম আবু জাফর মোহাম্মদ ওবায়দুল্লাহ খান। আজ আবু জাফর ওবায়দুল্লাহর প্রয়াণ দিবস। তিনি ২০০১ সালের এই দিনে মৃত্যুবরণ করেন। কবি আবু জাফর ওবায়দুল্লাহ ১৯৩৪ সালের ৮ ফেব্রুয়ারি বরিশাল জেলার বাবুগঞ্জের বাহেরচরের ক্ষুদ্রকাঠি গ্রামে জন্মগ্রহণ করেন। তার পিতা আব্দুল জব্বার খান পাকিস্তানের আইন পরিষদের স্পিকার ছিলেন। তিনি ১৯৪৮ সালে ময়মনসিংহ জেলা স্কুল থেকে মাধ্যমিক, ১৯৫০ সালে ঢাকা কলেজ থেকে উচ্চ মাধ্যমিক এবং ১৯৫৪ সালে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগ থেকে এমএ পাশ করেন। ১৯৫৪ থেকে ১৯৯৭ সাল পর্যন্ত তিনি বিভিন্ন পেশায় নিয়োজিত ছিলেন। ১৯৫৪ সালে তিনি ইংরেজিতে মাস্টার্স করে ঢাকা বিশ্ববিদ্যালয়ে একই বিভাগে প্রভাষক পদে যোগ দেন। ১৯৫৭ সালে অধ্যাপনা পেশা ছেড়ে তিনি যোগ দেন পাকিস্তান সিভিল সার্ভিসে। কাব্যের আঙ্গিক গঠনে এবং শব্দ যোজনার বিশিষ্ট কৌশল তার স্বাতন্ত্র্য চিহ্নিত করে। তিনি লোকজ ঐতিহ্যের ব্যবহার করে ছড়ার আঙ্গিকে কবিতা লিখেছেন। প্রকৃতির রূপ ও রঙের বিচিত্রিত ছবিগুলো তার কবিতাকে মাধুর্যমণ্ডিত করেছে। তার উল্লেখযোগ্য কবিতার মধ্যে সাত নারীর হার, কখনো রং কখনো সুর, কমলের চোখ, সহিষ্ণু প্রতীক্ষা, প্রেমের কবিতা, বৃষ্টি, আমার সকল কথা, আমার সময়, নির্বাচিত কবিতা ইত্যাদি উল্লেখযোগ্য। তার দুটি দীর্ঘ কবিতা আমি কিংবদন্তির কথা বলছি এবং বৃষ্টি ও সাহসী পুরুষের জন্য প্রার্থনা আধুনিক বাংলা সাহিত্যের ভাণ্ডারে অভূতপূর্ব সংযোজন। ব্যক্তিজীবনে তিনি ছিলেন একজন উচ্চপদস্থ সরকারি আমলা। ১৯৮২ সালে তিনি বাংলাদেশ সরকারের কৃষি ও পানি সম্পদ মন্ত্রীর দায়িত্ব পালন করেন। ১৯৮৫ সালে তিনি একুশে পদকে ভূষিত হন এবং ১৯৭৯ সালে বাংলা একাডেমি পুরস্কার লাভ করেন।